সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের কাছে দুশো পঁয়ষট্টি পৃষ্ঠার বাইশ পয়েন্ট ফোর কষে দেখি বাইশ পয়েন্ট ফোর এই অধ্যায়ের বিশেষ কিছু অঙ্ক করে দেখাবো। তোমরা এগুলো ভালো করে দেখো এবং বোঝার চেষ্টা করো। বাকি যে অঙ্কগুলো থাকবে সেগুলো তোমাদের হোম টাস্ক দেবো, তোমরা এগুলো নিজে করবে। তাহলে তোমরা দেখতে থাকো।
তাহলে শুরু করি, কষে দেখি বাইশ পয়েন্ট ফোর প্রশ্নমালার পৃষ্ঠা হচ্ছে দুশো পঁয়ষট্টি। প্রথম প্রশ্ন আমি শুরু করছি দুই থেকে। এখানে আমি বলে রাখি, আমি বিশেষ কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো করব না সেগুলো তোমাদের হোম টাস্ক দেবো, তোমরা সেগুলো বাড়িতে করবে। আমি দু নম্বর প্রশ্ন থেকে শুরু করছি। প্রথমে দেখো বলেছে কুমারদের আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, জমিটির পরিসীমা চারশো মিটার, কুমারদের জমি দৈর্ঘ্য ও প্রস্থ হিসাব করে লিখি। তাহলে যেটা ছোট সেটা আগে ধরে নাও, ধরি প্রস্থ হচ্ছে দেখো এক্স মিটার, তাহলে দৈর্ঘ্য কত? দেড় গুণ, তার মানে three x by two metre. তাহলে পরিসীমা, আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র হচ্ছে দুই ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে দেখো দৈর্ঘ্য প্রস্থ মান বসিয়ে আমি পেয়েছি ফাইভ এক্স মিটার। তাহলে পরিসীমা বলে দিয়েছে চারশো মিটার, সুতরাং শর্ত অনুসারে আমি বলতেই পারি যে ফাইভ এক্স সমান চারশো, তাহলে এক্স সমান হচ্ছে আশি, তাহলে জমির প্রস্থ হচ্ছে আশি মিটার, দৈর্ঘ্য হচ্ছে একশো কুড়ি মিটার। তাহলে প্রথম প্রশ্নটা নিশ্চয়ই বুঝতে পারলে। এবার আমি দ্বিতীয় প্রশ্নে আলোচনায় আসছি, ভালো করে দেখো দ্বিতীয় প্রশ্নটা তোমরা দেখো কি বলেছে। প্রথম প্রশ্ন দেখো, প্রশ্নটা আগে কি বলেছে, তিন নম্বর প্রশ্ন ভালো করে আগে দেখো। তাহলে প্রশ্ন অনুযায়ী আমি ধরে নিচ্ছি যে মঞ্জু পাবে এক্স টাকা, কণা পাবে তার দ্বিগুণের থেকে তিরিশ টাকা কম, তাহলে টু এক্স মাইনাস তিরিশ টাকা, আর অমল পাবে তার অর্ধেক, অর্থাৎ কণা যা পাচ্ছে তার অর্ধেকের থেকে পনেরো, অর্থাৎ হিসাব করে দেখতে পাচ্ছি যে এক্স টাকাই পাচ্ছে। তিনজনের মিলিত টাকা হচ্ছে একশো সত্তর। তাহলে দেখো তিনজনের মোট পরিমাণ হচ্ছে একশো সত্তর। তাহলে সরল করে আমরা দেখছি যে এক্স এর মান হচ্ছে পঞ্চাশ, তাহলে মঞ্জু পাচ্ছে এক্স মান হচ্ছে পঞ্চাশ, কণা পাচ্ছে টু এক্স মাইনাস থার্টি, তার মানে হচ্ছে সত্তর টাকা, এবং অমলও পাচ্ছে এক্স টাকা, তার মানে হচ্ছে পঞ্চাশ। এখানে উত্তর ঠিক হয়েছে কিনা আমি বুঝবো কি করে? দেখো তিনটের মিলিত হচ্ছে একশো সত্তর, তার মানে আমি এখান থেকেই বলতে পারি যে উত্তর আমার ঠিক হয়েছে। এবার আমি পরের প্রশ্নে আসছি, অর্থাৎ পাঁচ নম্বর প্রশ্নটা দেখো।
কি বলেছে অঙ্কটাকে ভালো করে পড়ো। এখানে বলেছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ অনুপাত থ্রি is to four এবং পরিসীমা বলেছে একশো ষাট, এক্ষেত্রে ক্ষেত্রফলটা চেয়েছে। তাহলে পুরো আগের অঙ্কের মতো দেখো দৈর্ঘ্য আর প্রস্থ আমি ধরে নিচ্ছি, পরিসীমার ফর্মুলা দুই ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, সরল করে আমরা দেখতে পাচ্ছি টেন এক্স। এখন যেহেতু বলেছে পরিসীমা হচ্ছে একশো ষাট, তাহলে সরল করে দেখতে পাচ্ছি এক্স সমান হচ্ছে ষোলো, তাহলে দৈর্ঘ্য হচ্ছে থ্রি এক্স বসিয়ে দিলাম, প্রস্থ টু এক্স মান বসিয়ে দিলাম, সুতরাং ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে আমরা সরল করে দেখতে পাচ্ছি পনেরোশো ছত্রিশ বর্গমিটার। নিশ্চয়ই তাহলে তোমরা বুঝতে পারলে কীভাবে হলো। এবার একটু অন্যরকম প্রশ্নে আসছি, অর্থাৎ প্রশ্নটা হচ্ছে ছ নম্বর প্রশ্ন। এখানে বলেছে ব্যাগে পাঁচ টাকা দশ টাকার মোট মুদ্রা সংখ্যা হচ্ছে কুড়ি, মোট একশো পঁয়ত্রিশ টাকা আছে, তাহলে কোন মুদ্রা কতগুলো আছে? তাহলে আমি প্রথমেই ধরে নিচ্ছি যে পাঁচ টাকার মুদ্রা হচ্ছে এক্সটা, যেহেতু মোট মুদ্রার সংখ্যা হচ্ছে কুড়িটা, তাহলে দশ টাকার হচ্ছে কুড়ি মাইনাস এক্স। তাহলে এখান থেকে দেখো মোট যেহেতু একশো পঁয়ত্রিশ টাকা আছে, তাহলে শর্ত অনুসারে আমরা এটাকেই বলতে পারি একশো পঁয়তাল্লিশ। এবার আমি সরল করে দেখতে পাচ্ছি যে এক্স সমান হচ্ছে এগারো, যেহেতু পাঁচ টাকার মুদ্রা আমি ধরেছি এক্সটি, সুতরাং পাঁচ টাকার মুদ্রার সংখ্যা হচ্ছে এগারো আর দশ টাকার মুদ্রার সংখ্যা হচ্ছে নয়। ওকে, এরপরে আমি আসছি পরবর্তী প্রশ্ন, অর্থাৎ সাত নম্বর প্রশ্ন। সাত নম্বর প্রশ্ন কি বলেছে ভালো করে দেখো। এখানে বলেছে ত্রিভুজের তিনটে কোণের মান দিয়ে দিয়েছে, দেখো X two X three X, তাহলে তোমাকে বৃহত্তম কোণের মান নির্ণয় করতে বলেছে। তোমরা নিশ্চয়ই জানো যে ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, আর এখানে বলেছে তিনটে কোণ X two X three X, তাহলে তিনটে কোণের মিলিত রূপ হচ্ছে একশো আশি। তাহলে দেখো এখান থেকে সরল করে দেখতে পাচ্ছি আমরা এক্স সমান থার্টি, যেহেতু বৃহত্তম কোণ হচ্ছে থ্রি এক্স, তাহলে থ্রি ইন্টু তিরিশ হচ্ছে নাইনটি ডিগ্রি। তাহলে এখানে যদি প্রশ্নটা ঘুরিয়ে এভাবে দিত যে ত্রিভুজটি কী ধরনের, তাহলে তোমরা কি বলতে? দেখো যেহেতু বৃহত্তম কোণ নাইনটি ডিগ্রি, সুতরাং আমরা বলতে পারতাম যে ত্রিভুজটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। তাহলে নিশ্চয়ই ধরতে পারলে। এবার আমি ন নম্বর প্রশ্নটা আছে, অঙ্কটাকে ভালো করে দেখো। অঙ্কটা দেখে আমাকে তাহলে ধরতে হবে যে অটোরিকশার গতিবেগটা আমাকে ধরতে হবে, যে এটা ধরে নিচ্ছি এক্স কিমি পার আওয়ার, সুতরাং যেহেতু আট কিমি কম সাইকেলের গতিবেগ, তাহলে এক্স মাইনাস এইট। এখন যেহেতু দূরত্ব সমান গতিবেগ ইন্টু সময়, এবং মোট দূরত্ব হচ্ছে উনিশ কিমি, তাহলে আমরা বলতে পারি two into x minus eight plus thirty by sixty into x মানে হচ্ছে উনিশ। কেন উনিশ? দেখো দু ঘন্টা দু ঘন্টা কিসে গেছে না সাইকেল রিক্সা গেছে, তাহলে two into x minus eight গতিবেগ ইন্টু সময় ফর্মুলার সাহায্যে, আর তিরিশ মিনিট যাচ্ছে অটোয়, তাহলে মিনিটকে ঘন্টা করতে গেলে আমাকে ষাট দিয়ে ভাগ করছে, তাহলে এই শর্তটা বসালো, মোট দূরত্ব হচ্ছে উনিশ। এবার দেখো আমরা সরল করে দেখিয়েছি যে এক্স মানে হচ্ছে চোদ্দো, যেহেতু এক্স ধরেছি অটো রিক্সার গতিবেগ, সুতরাং আমরা বলতে পারি অটো রিক্সার গতিবেগ হচ্ছে ফোরটিন কিমি পার আওয়ার। এবার আমি শেষ প্রশ্নটা আসছি, দশ নম্বর প্রশ্ন। দেখো দশ নম্বর প্রশ্নে কি বলেছে, দশ নম্বর প্রশ্নে বলেছে, ভালো করে পড়ো অঙ্কটা, তোমরাই ভালো করে পড়ো। দেখো এখানে বলেছে যে মারিয়ার ছোট ভাইয়ের বর্তমান বয়স আমাকে ধরতে হবে, কারণ মারিয়ার ভাই ছোট, তাহলে এখানে এক্স ধরে নিচ্ছি, যেহেতু আট বছর বেশি মারিয়ার বয়স, তাহলে দেখো আমাকে তাহলে এটাকে ধরে নিতে হবে এক্স প্লাস এইট, তাহলে চার বছর পর দুজনকারী বয়স চার বাড়বে, তাহলে এক্স প্লাস ফোর, আর মারিয়ার বয়স হবে আরও চার বেশি, তার মানে হচ্ছে এক্স প্লাস বারো। এখন বলেছে যে চার বছর পর মারিয়ার বয়স তার বর্তমান বয়স, তার মারিয়ার বয়স হবে তার ভাইয়ের বয়সের হচ্ছে দ্বিগুণ। তাহলে দেখো শর্ত থেকে চার বছর পর মারিয়ার বয়স এইটা, ভাইয়ের বয়স হচ্ছে এক্স প্লাস ফোর, যেহেতু দ্বিগুণ হবে তাহলে আমরা মান টান বসিয়ে সরল করে আমরা দেখতে পাচ্ছি এক্স সমান হচ্ছে ফোর। সুতরাং মারিয়ার বর্তমান বয়স যদি বারো হয় তাহলে তার ছোট ভাইয়ের বয়স হবে চার, কারণ এক্স সমান হচ্ছে ফোর, তাহলে মারিয়ার ভাইয়ের বয়স ছোট ভাইয়ের বয়স চার, মারিয়ার বয়স হচ্ছে বারো বছর। তাহলে আমি বিশেষ ধরনের কয়েকটি অঙ্ক তোমাদের করে দিলাম, এবং যে কটা অঙ্ক করাইনি, ধরো এখানে হচ্ছে কোশ্চেন নাম্বার ধরো এক চার আট, এই কটা অঙ্ক তাহলে তোমরা নিজে করার চেষ্টা করবে। সুতরাং এখানে ভালোভাবে তোমরা নিশ্চয়ই জানলে যে যেটা জানতে চাইবে সেটাকে তোমরা এক্স ধরে নেবে। এবার সেটা দৈর্ঘ্য হতে পারে, প্রস্থ হতে পারে বা গতিবেগ হতে পারে, যাই হোক না কেন, সুতরাং সেইটা ধরে পরবর্তীকালে অঙ্কটা তোমরা দেখবে এবং শর্তে কি দেয়া আছে সেটা তারপর প্রয়োগ করে সমাধান করবে। তাহলে এই জাতীয় আরও অনেক অঙ্ক তোমরা কোশ্চেন ব্যাংকে পাবে বা অন্যান্য বই খুঁজলেও পাবে, তাহলে এগুলো তোমরা করো। আশা করি তোমরা সমীকরণ ও তার সমাধান এই সম্পর্কিত ধারণাটা পাবে। তাহলে আজকে আমি এখানেই শেষ করলাম।